মুভির শুরুতে দিন্দা তার ভাই বোনদের সাথে স্কুলে যাচ্ছিল। তখন কিছু বাচ্চারা দিন্দাকে বুলি করছিল। এক পর্যায়ে দিন্দা রেগে গিয়ে জাদু করে কিছু পাথর তাদের গায়ে মারে। তারপর তারা সেখান থেকে পালিয়ে যায়। তো সেদিন রাতে অ্যান্ডোনা তার সব অ্যাডপ্টেড সন্তানদের সাথে থ্রি ইয়ার্স একসাথে থাকার জন্য অ্যানিভার্সারি উদযাপন করার জন্য একটি কেক কাটে। কিন্তু তখনই দিন্দা কুন্তিনালাককে দেখতে পায় আর ভয় পেয়ে যায়, কিন্তু কাউকে এই বিষয়ে বলে না। সেই রাতে দিন্দা ঘুমাচ্ছিল, তখনই সে দরজা নক করার শব্দ পায়। এরপর সে উঠে ঘর থেকে বেরিয়ে যায় আর দেখতে পায় সাদা চাদর পরা কেউ তাকে ভয় দেখানোর চেষ্টা করছে। দিন্দা সত্যি ভয় পেয়ে যায় আর জাদু ব্যবহার করে তাদের উপর অ্যাটাক করে, যার ফলে পাঞ্জি মারাত্মকভাবে আহত হয়, কারণ চাদরের নিচে পাঞ্জি ছিল যারা দুষ্টামি করে তাকে ভয় দেখাচ্ছিল। পাঞ্জি মারাত্মকভাবে আহত হওয়ায় তাকে হসপিটালে ভর্তি করা হয়। এরপর দিন্দা মন খারাপ করে চুপচাপ বসে থাকে। তখন তার মা আসলে সে এসবের জন্য দুঃখ প্রকাশ করে। তার মা সবকিছু দেখে তাকে একটি বিশেষ স্কুলে ভর্তি করার সিদ্ধান্ত নেয়। তাই অ্যান্ডোনা তাকে নিয়ে সেই স্কুলে চলে যায়, যে স্কুলের নাম ছিল মাতাহতি স্কুল। সেই স্কুলে শুধু সেই বাচ্চারাই পড়তো যারা জন্ম থেকেই বিশেষ ক্ষমতা সম্পন্ন ছিল। এই স্কুলে বাচ্চাদের তাদের জাদু নিয়ন্ত্রণ করা শেখানো হতো, এমনকি টিচাররাও ছিল জাদুকরী ক্ষমতাবান। স্কুলের শিক্ষিকা মিস অ্যাডেলা দিন্দাকে ভর্তি করে নেয়। এরপর তাকে প্রিন্সিপালের রুমে নিয়ে যায় আর তার সাথে পরিচয় করিয়ে দেয়। তারপর দিন্দা তার রুমে যায়। সেখানে কিছু নতুন বন্ধু পায় যাদেরও সুপারন্যাচারাল পাওয়ার ছিল। তারপর দিন্দার দুই ভাই দিন্দার স্কুলের সম্পর্কে বেশ কিছু রহস্যজনক তথ্য পায়। এরপর তারা সিদ্ধান্ত নেয় তারাও সেই স্কুলে যাবে আর দিন্দাকেও ফিরিয়ে আনবে। এরপর আমরা দিন্দাকে তার ক্লাসরুমে দেখি। সেখানে মিস অ্যাডেলা তার মনকে শান্ত করে তাকে বোঝায় যে কিভাবে নিজের শক্তিকে নিয়ন্ত্রণে রাখতে হয়। তাই আগে তার সুপারন্যাচারাল পাওয়ার নিয়ে তাকে অনুশীলন করতে বলে। তখন দিন্দা তার জাদু দিয়ে একটি কলম তুলে নেওয়ার চেষ্টা করে, কিন্তু সে আবারও নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। তার জাদু পুরো স্কুলে ছড়িয়ে পড়ে আর জাদুর ছুরিটি কাঁপতে শুরু করে। এই জাদুর ছুরিটি ছিল স্কুলকে কালো জাদুর হাত থেকে মুক্ত করার অস্ত্র, অর্থাৎ অশুভ শক্তিকে নিয়ন্ত্রণ করা যেত এই ছুরিটির দ্বারা। আর এটা ছিল এই জাদুর স্কুল যে প্রতিষ্ঠা করেছিল তার। কিন্তু সে মারা যাওয়ার পর ছুরিটি তার জাদুর ক্ষমতা হারিয়েছিল, কিন্তু এখন সেটা আবার দিন্দার জাদুর ইফেক্টে কাঁপতে শুরু করে। মাস্টার ভোজো আর ভাস্কর এটি কাঁপতে দেখে দিন্দার পাওয়ার অনুভব করে। ক্লাসের পরে মিস অ্যাডেলা মাস্টার ভোজোকে বলে, ইয়াং সুকমা বলেছিলেন শুধুমাত্র মঙ্কুজিও বংশধরেরাই এই জাদুর স্কুল বাঁচাতে বা ধ্বংস করতে পারে, কিন্তু তারা যদি জানতে পারে এটা আর কেউ না বরং দিন্দা, তাহলে কি হবে? তখন মাস্টার ভোজো ও অ্যাডেলা দুজনেই ঘাবড়ে যায়। তারা বলে এখন দিন্দাকে ইয়াং সুকমার হাত থেকে বাঁচাতে হবে। এরপর ভাস্কর ইয়াং সুকমার কাছে যায় আর তাকে বলে এই বাচ্চাটিকে কাজে লাগাতে হবে, তাহলে আপনি বহুকাল শক্তিশালী থাকবেন। কারণ অনেক বছর আগে একটি অশুভ আত্মা ইয়াং সুকমার শরীরে মিশে যায় আর তাকে বলে সে এখন থেকে বছরের পর বছর বেঁচে থাকবে, কিন্তু তার জন্য তাকে সুপারন্যাচারাল পাওয়ারফুল শিশুদের আত্মার প্রয়োজন, যা তাকে শক্তিশালী রাখবে আর তাদের কেউ ধ্বংস করতে পারবে না, একমাত্র মঙ্গোচীয় বংশধরেরাই তাদের ধ্বংস করতে পারবে। আর এই স্কুলে এমন কেউ আছে জেনে তারা সতর্ক হয়ে যায়। আর এই কারণেই মাস্টার ভোজো আর অ্যাডেলা ঘাবড়ে গিয়েছিল, কারণ একটি বাচ্চার আত্মা নিয়ে তারা এক বছর শক্তিশালী থাকে, আর যদি দিন্দাকে নিয়ে নিতে পারে তবে সে বহুকাল শক্তিশালী থাকবে। এরপর ভাস্কর একটি বাচ্চাকে নিয়ে আসে আর কুন্তিলানাক তার আত্মাকে নিজের ভেতর টেনে নেয়, যার ফলে সুকমা অনেকটাই সুস্থ হয়ে যায় আর হুইল চেয়ার থেকে উঠে দাঁড়ায়, কারণ এখন সে এক বছর শক্তিশালী থাকতে পারবে। আর কুন্তিলানাক তার ভিতরেই অবস্থান করত। তারপর সেই স্কুলে দিন্দার দুই ভাই মিকো ও পাঞ্জি চলে আসে। তারা সেই স্কুলে প্রবেশ করে। তখন একজন টিচার তাদের দেখে সন্দেহ করলে তারা কৌশলে সে টিচারকে বোকা বানায়। তারা একটি ভাঙা কাছে একে অপরকে দেখে বলতে থাকে সে এখন কি করছে, অর্থাৎ তারাও সুপারন্যাচারাল পাওয়ারফুল, এটা সেই টিচারকে বোঝায়। তারপর মিস অ্যাডেলা তাদের চিনতে পেরে তাদেরকে সেই টিচারের কাছ থেকে নিয়ে যায় আর অ্যাডেলা তাদের সেখানে থাকতে বলে তাদেরকে রুমে পাঠায়। দিন্দা যখন জানতে পারে এখানে তার ভাইরা এসেছে তখন সে তাদের কাছে যায় আর তাদের বলে তারা কেন এখানে এসেছে। তখন তারা বলে এই স্কুলটা অনেক অদ্ভুত, আমরা তোমাকে নিয়ে যেতে এসেছি। তখন দিন্দা বলে আমি আমার শক্তির নিয়ন্ত্রণ করতে না পারলে বাড়ি ফিরে যাব না। পরদিন মিস অ্যাডেলা দিন্দাকে একটি বিশেষ মন্ত্র শেখায়। অন্যদিকে ইয়াং সুকমা তিনটি বাচ্চাকে বন্দি করে রাখে। পাঞ্জি আর মিকো তাদেরকে খুঁজতে খুঁজতে একটি রুমে আসে, যেখানে একটি আলমারিতে নিখোঁজ হওয়া বাচ্চাদের জিনিসপত্র খুঁজে পায়। তারা সেখান থেকে একটি পুতুল নিয়ে যায়। তারপর মালা সেটা ছুঁয়ে তার ভীষণ দেখতে পায়। সে বলে এটি আমান্দার ডল, যাকে কুন্তিলানাক হত্যা করেছে। তারা সেটা জানার পর বেশ ভয় পায়। তখনই সেখানে ভাস্কর আসে আর দিন্দাকে বলে তাকে ইয়াং সুকমা ডাকছে। দিন্দা তখন তার সাথে ইয়াং সুকমার কাছে যায়। তখন ইয়াং সুকমা কৌশলে দিন্দার মস্তিষ্ক পড়ে নেয়, যার ফলে ইয়াং সুকমা বুঝতে পারে দিন্দাই সেই মেয়ে। এরপর অ্যাডেলা আর মাস্টার ভোজু মিলে কুন্তিলানাককে ধ্বংস করার জন্য একটি জাদুকরী বই পড়ে। অন্যদিকে ভাস্কর এবং একজন টিচার শিশুদের অপহরণ করতে থাকে। পরের দিন ইয়াং সুকমা দিন্দাকে তার কাছে ডেকে বলে সে হলো সেই মেয়ে যার জন্য সে এত বছর ধরে অপেক্ষা করছে। তখন তারা দিন্দাকে অজ্ঞান করে ফেলে। তো দিন্দাকে অজ্ঞান করার পর ভাস্কর সব বাচ্চাদের ছুটি দিয়ে তাদের বাড়িতে পাঠিয়ে দেয়, কিন্তু মিকো ও পাঞ্জি চালাকির সাথে স্কুলে লুকিয়ে থাকে। রাতের বেলা তারা সবাই একত্রিত হয়ে একটি মাঠে যায়, যেখানে দিন্দা সহ অপহরণ করা আরও কিছু বাচ্চা ছিল। তখন সেখানে ইয়াং সুকমা আসে আর ভাস্কর মন্ত্র পড়তে শুরু করে, আর মুহূর্তের মধ্যেই ইয়াং সুকমা কুন্তিলানাকে রূপান্তরিত হয় আর বাচ্চাদের আত্মা নিজের ভিতর টেনে নিতে শুরু করে। আর তখনই পর্দার আড়ালে লুকিয়ে থাকা মিস অ্যাডেলা সবাইকে ম্যাজিক করে নিয়ন্ত্রণ করে আর মাস্টার ভোজও বাচ্চাদের মুক্ত করে সেখান থেকে তাদের নিয়ে পালাতে থাকে। তখন কিছু লোক দিন্দাকে ঘিরে ফেলে আর তাকে পালাতে বাধা দেয়। এরপর দিন্দা তার ম্যাজিক ব্যবহার করে সেখান থেকে পালিয়ে আসে। এরপর ভাস্কর সেখানে যায় আর মাস্টার ভোজকে আক্রমণ করে। দুইজনের মধ্যে অনেক লড়াই হয় এবং ভাস্কর ধ্বংস হয়ে যায়। এরপর মিস অ্যাডেলা দিন্দাকে বোঝায় যে জাদুর ছুরিটি দিয়ে কুন্তিলানাককে ধ্বংস করতে হবে, কিন্তু কুন্তিলানাক যখন সেখানে আসে সে তখন প্রচণ্ড ভয় পেয়ে যায় আর তাকে মারতে পারে না। কুন্তিলানাক তার আত্মাকে নিজের ভেতর টেনে নিতে শুরু করে। এসব দেখে মিস অ্যাডেলা বের হয়ে এসে তাকে বাধা দেয়। তখন কুন্তিলানাক অ্যাডেলার আত্মাকে টেনে নিজের ভেতর নিতে থাকে আর তখনই দিন্দা সেই জাদুর ছুরিটি দিয়ে কুন্তিলানাককে সেখান থেকে তাড়িয়ে দেয়। কিছুক্ষণ পর কুন্তিলানাক আবার আসে আর মিস অ্যাডেলাকে আক্রমণ করে পাঞ্জিকে মেরে ফেলে। তখন দিন্দা প্রচণ্ড রেগে যায় আর জাদুর ছুরিটি হাতে নিয়ে মিস অ্যাডেলার শেখানো মন্ত্রটি উচ্চারণ করতে শুরু করে। এটি ছিল মূলত কুন্তিলানাক বা অশুভ শক্তিকে বশ করার বা ডাকার একটি বিশেষ মন্ত্র। দিন্দার মন্ত্র পড়ার সাথে সাথে মাটির গভীর থেকে প্রচণ্ড কম্পন শুরু হয়। হঠাৎ করে মাটি ফেটে একটি কালো গাছ তীব্র গতিতে বেরিয়ে আসে। এটি সাধারণ কোনো গাছ নয়, এটি ছিল তাদের বংশের প্রতীক। এই গাছটি বেরিয়ে আসার পর ডালপালা ও শিকড়গুলো জীবন্ত সাপের মতো নড়াচড়া করতে থাকে। দিন্দা তার মন্ত্রের শক্তিতে এই গাছটিকে নিয়ন্ত্রণ করে। গাছের শিকড়গুলো ইয়াং সুকমাকে আষ্টেপৃষ্ঠে জড়িয়ে ধরে এবং তাকে নিস্তেজ করে ফেলে। আর এইভাবেই সে কুন্তিলানাককে ধ্বংস করে। কুন্তিলানাক ধ্বংস হওয়ার ফলে বাচ্চারাও আবার জীবিত হয়ে যায়, যাদেরকে সে আজকে নিজের ভিতর টেনে নিতে চেয়েছিল। পরের দিন অ্যান্টোনা তার বাচ্চাদের সাথে দিন্দাকেও নিয়ে যেতে আসে, কারণ দিন্দা এখন তার জাদু নিয়ন্ত্রণ রাখতে শিখে গেছে। আর এই সিনেমাটি এখানেই শেষ হয়ে যায়। মুভিটি কেমন লাগলো comment বক্সে জানান, আর নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল দিয়ে রাখতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ।